ফের শান্তিপুরের দিনে দুপুরে চলন্ত বাসে ছিনতাই পৌড়ার নগদ টাকা সহ প্রায় এক ভরি সোনার হার লকেট সহ। ফের শান্তিপুরের দিনে দুপুরে চলন্ত বাসে ছিনতাই পৌড়ার নগদ টাকা সহ এক ভরি সোনার হার লকেট সহ হাতে রাখা ব্যাগ থেকে হয়ে গেল উধাও। নদিয়ার শান্তিপুর পৌরসভার কল্লাপাড়া এলাকার বাসিন্দা মিনতি চ্যাটার্জি আজ সকালে আনুমানিক দশটার সময় রানাঘাটে মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ব্যাগে জামাকাপড়, নগদ এক হাজার টাকা এবং সোনার লকেট এবং চেন নিয়ে বাসে উঠেছিলেন। ইদানিং শান্তিপুরে একাধিক ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কিত হয়ে যাতে তার সোনার গহনা টাকা ছিনতাই না হয় তার জন্যই ব্যাগে নিয়েই মেয়ের বাড়ি যাচ্ছিলেন এই বয়স্কা মহিলা। সেটা ছিল একটা জুয়েলারি ব্যাগের মধ্যে, আরও একটা ছোট্ট ব্যাগের মধ্যে রাখা, যেখানে তার গীতা, সুগার প্রেশারের ওষুধ এবং সোনার হার, নগদ টাকা ছিল। এরপর এই মহিলার অভিযোগ, বাসে ওঠা এক ফেরিওয়ালা যিনি লজেন্স বিক্রি করেন তার কাছে লজেন্স কেনার টাকা দিতে গিয়ে দেখেন ব্যাগের মধ্যে ছোট ব্যাগে নগদ টাকা ও সোনার জিনিস রেখেছিলেন, সেই ব্যাগটি নেই। বয়স্কা মহিলার সন্দেহ, বাসের কন্ট্রাক্টর ছিলেন সামনে আর হকার ছিলেন পিছনে। সামনে থেকে মাত্র দুজন যাত্রী নামেন, তাদের ক্ষেত্রে নেওয়াটা স্বাভাবিক নয়, কিন্তু পিছনে একমাত্র ছিলেন হকার, তাই সন্দেহের তীর তার দিকেই। যদিও এই ঘটনা তিনি শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। এই হকার এবং বাসের কন্ট্রাক্টরকে জিজ্ঞাসাবাদ করে ডেকে পাঠানো হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ও, কোথায় যাচ্ছিলেন আপনি?
মেয়ের বাড়ি।
কোথায় সেটা?
ও রানাঘাটে।
কোন বাসে কটার সময় উঠেছিলেন?
দশটার বাসে।
মানে কৃষ্ণনগর থেকে রানাঘাট যাওয়ার যে বাস, উঠেছিলেন কোথা থেকে?
দশ ও ডাকঘর থেকে।
ডাকঘর থেকে। তো ওঠার সময় কি ভিড় টিড় ছিল?
না না, একদম না, কিচ্ছু হচ্ছে না, ফাঁকা বাস।
মানে আপনি উঠেই সিটে বসলেন?
সিটে বসতে, আমি বসতে যাচ্ছি তো তার মধ্যেই ওর ওনার ব্যাগটা।
হ্যাঁ, কখন হয়েছে সেটা ছেড়ে দিন, আমি বলছি বসার পরে আপনি লক্ষ্য করলেন।
বসা, হ্যাঁ, বসার পর
কি কি কিছু কিনতে টিনতে যাচ্ছিলেন নাকি?
কিন্তু ওই লজেন্স কিনতে যাচ্ছিলাম, গিয়ে দেখছি যে বাচ্চাদের জন্য, বাচ্চা যাবো লজেন্স একটু কিনে নিয়ে যাই। ওই লজেন্স কিনতে গিয়ে দেখি যে মানে ব্যাগ।
মানে এই যে ব্যাগটা, জুয়েলারি যে বড় ব্যাগটা, এটা আপনার হাতে ছিল না?
হ্যাঁ, ওর ভেতরে একটা ব্যাগ ছিল।
এটাও ছিল, আর একটাও লাইলনের বা কিছু ব্যাগ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মধ্যে আমার ও সুগারের ওষুধ রয়েছে, প্রেশারের ওষুধ রয়েছে, একটা গীতা রয়েছে ওই ছোটো ব্যাগটার মধ্যে।
কোনটার মধ্যে? এই জুয়েলারি ব্যাগের মধ্যে সেই ছোটো ব্যাগটা ছিল, সেই ছোটো ব্যাগের মধ্যে এগারোশো টাকা আর ওই হারটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হার কীরকম লকেট টকেট দেওয়া?
লকেট দেওয়া, হ্যাঁ।
কত মানে ওজন টোজন?
মানে ওজন ওই মানে বারো আনা এক ভরির মধ্যে হবে।
আচ্ছা, তো ওইটা কী করতে নিয়ে যাচ্ছিলেন?
হুম।
ওটা তো পড়ে যায় অনেক।
ওটা পড়ে যায় তো, এখন রাস্তাঘাটে দিনকাল ভালো না তো, ওই জন্য আমি ওখানে গিয়ে পরবো বলে। হ্যাঁ, মেয়ের বাড়ি গিয়ে ওখানে পরবো।
মানে জামাই বাড়ির থেকে গিয়ে ওখানে মেয়ের বাড়ি গিয়ে ওখানে পরবেন বলে নিয়ে।
হ্যাঁ, ওই আমি সবসময় এমনিই ক্যারি করে নিয়ে যাই সবসময়।
তো এইটুকু সময়ের মধ্যে আপনি মনে পড়ছে কেউ আপনাকে?
এইটুকু সময়, হ্যাঁ, মতিগঞ্জের মধ্যে এইটুকুনি সময়ের মধ্যে ব্যাস।
ও মানে ডাকঘর থেকে উঠলেন আর মতিগঞ্জ পর্যন্ত যেতে গিয়েই দেখছেন।
ডাকঘর থেকে মতিগঞ্জ, মতিগঞ্জে গিয়ে দেখছি নেই, তখনই আমি নেমে পড়লাম মতিগঞ্জে, যে আমার পয়সা দেওয়ার মতন আর কিচ্ছু ছিল না।
তো কাউকে কি সন্দেহ করলেন ওই ওই ক- ওইটুকুর মধ্যে?
সন্ধ্যা ওই বাদামওয়ালাটা পেছনে আমার বাদামওয়ালাটা রয়েছে, ওই বাদামওয়ালাটা বললাম, নামলাম, বললাম যে আপনি দেখুন আমার ব্যাগটা নিয়েছেন, হ্যাঁ, তা অস্বীকার করলো।
হুম। না, আপনি কি কী করে বুঝলেন যে উনিই নিয়েছে?
আমার পেছনে তো উনিই উঠছিলেন।
ও, আর কেউ ছিল না?
না, তারপরে কেউ ছিল না।
ওখান থেকে বাদাম বিক্রি করে।
হুম হুম হুম।
আচ্ছা, তো এই বিষয়টি আপনি শান্তিপুর থানায় লিখিতভাবে জানাবেন তো?
হ্যাঁ, জানানো তো দরকার, কিন্তু না মানে এখন
বাসের কোনো নাম টাম বুঝতে পারেননি?
না না মনে নেই।
আনুমানিক হচ্ছে দশটার পরে।
হুম, দশটা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার কলাপাড়া।
এটা কল্লাপাড়া।
হ্যাঁ, মিনতি চ্যাটার্জি।
আপনার নাম? স্বামী?
সৌমেন চ্যাটার্জি, উনি ওই হয়েছে না,
মৃত, স্বর্গীয়। আর মেয়ে বলতে রানাঘাটের, সেখানেই যাচ্ছিলেন।
মেয়েরাই রানাঘাটে। হ্যাঁ, সেখানে
এরকমভাবেই তো যান আপনি, মানে যখন অন্য সময় যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জুয়েলারির ব্যাগটা দেখে কি সন্দেহ বেশি মনে হয়েছে নাকি?
শুধু জুয়েলারি ব্যাগটা দেখে সন্দেহ করেছি, সন্দেহ করে ওরা ওটাকেই ইয়ে করেছে।
আর ওই ব্যাগের, জুয়েলারি ব্যাগের মধ্যে যে ব্যাগটা ছিল ছোটো, ওটার মধ্যে আর কী কী ছিল?
ওইটার মধ্যে ছিল সব।
টাকা ছিল এখন?
ওটা ওষুধ, প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, গীতা, হ্যাঁ, এগারোশো টাকা, আবার ওই হার, লকেট দেওয়া হার।
আচ্ছা, তো কী নাম আপনার বললেন?
মিনতি চ্যাটার্জি।
চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।